অনেক সময় বিভিন্ন ধরনের আপনার ডুপ্লিকেটফাইল জেনারেট হয়। এছাড়াও আমরা বিভিন্ন ধরনের ফাইল এক ফোল্ডার থেকে অন্য ফোল্ডারে কপি করে রাখি। তো কপি করে রাখলে নর্মালি এক একটা ফাইল ডাবল জেনারেটেড হয়ে থাকে। তো আমরা পরবর্তীতে এই সকল ফাইলগুলো খুঁজে পাই না, কিন্তু গ্যালারিতে বিভিন্ন ছবি থাকলে সেটা ডাবল ডাবল দেখায়। এখন কোনটা যে ডাবল হয়েছে সেটা বোঝা মুশকিল গ্যালারি থেকে। তো এটা আসলে কিভাবে আমরা ডাবল যেই ফোল্ডারগুলো বা হচ্ছে ডুপ্লিকেট যেই ফাইলগুলো আছে সেগুলো খুব সহজেই ডিলিট করতে পারবো। তো এটার জন্য ফার্স্ট অফ অল আপনাকে যেটা করতে হবে, আপনার ফোনে একটা ছোট্ট অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে, যে অ্যাপ্লিকেশানটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা ফলো করতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন ডুপ্লিকেট রিমুভার নামে একটা অ্যাপ্লিকেশান আমি এখানে নামিয়েছি। তো এটাতে আমি ক্লিক করব, আপনারা প্লে স্টোর থেকে এটা খুব সহজেই পেয়ে যাবেন। তো এই অ্যাপটা ডাউনলোড করার পরে এটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে কিছুটা সময় নেবে, সে পুরো ফোনটা আপনার স্ক্যান করবে এবং স্ক্যান করার পরে এখানে দেখেন যে ডুপ্লিকেট নাও, এখানে হচ্ছে ডিলিট নাও, এটা দিছে। এখন আপনি আসলে কি করতে চাচ্ছেন, তো এইখানে দেখেন যে রিমুভ অল এমটি ফোল্ডার, যেগুলো আপনার খালি ফোল্ডার আছে সেগুলো চাইলেও আপনি ডিলিট করতে পারবেন। তারপর এখানে ইমেজ, ভিডিও, অডিওস, তারপর ডকুমেন্টস, আদার্স ফাইলস। তো এইখান থেকে সবগুলোরই আপনি ডুপ্লিকেটফাইল জেনারেট হয়ে থাকলে সেগুলো খুব সহজেই এখান থেকে ডিলিট করে নিতে পারবেন। তো এটার জন্য ফার্স্ট অফ অল আমি দেখাচ্ছি ইমেজে আমার কোনো ডুপ্লিকেটফাইল আছে কিনা সেটা আমি একটু চেক করি। তো এখানে দেখেন যে আপনার হচ্ছে আমার ফাইলগুলো স্ক্যান করতেছে, পুরো ফাইল স্ক্যান করা শেষে সে কিন্তু আমাকে একটা রেজাল্ট দিবে যে এই ডুপ্লিকেট ফাইলগুলো আছে, তখন আমি চাইলেই সেগুলো কিন্তু খুব সহজেই ডিলিট করতে পারবো। তো আমরা কিছুটা সময় একটু অপেক্ষা করি, আমরা দেখি যে ডুপ্লিকেটফাইল আছে কিনা। তো ভিউয়ার্স, এখানে দেখেন যে 593টা ডুপ্লিকেট ইমেজ আছে আমার এই যেই ইটা আছে ফোনে এটা। তো আমি হচ্ছে এখানে শো ডুপ্লিকেটে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে যে ডুপ্লিকেট ফোল্ডারগুলো আছে এখানে দেখেন যে ডিলিট নাওতে ক্লিক করব। তো আমি ডিলিট নাওতে ক্লিক করব, এখান থেকে ওকেতে ক্লিক করব। তো ওকেতে ক্লিক করলে আপনার কিন্তু যতগুলো ডুপ্লিকেটফাইল ছিল সেগুলো কিন্তু ডিলিট হয়ে গেছে। 289টা ফাইল কিন্তু রিমুভ হয়ে গেছে আমার ফোন থেকে। তো এইভাবে সেমভাবে আপনি চাইলে কিন্তু আপনার ফোন থেকে যেই ভিডিওগুলো আছে সেগুলোও ডুপ্লিকেট যদি থেকে থাকে সেগুলো খুব সহজেই ডিলিট করে নিতে পারবেন। তো এই ছিল টিউটোরিয়াল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন এবং বন্ধুকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।